তোমার কি মিটিং আলোচনা শেষ নাকি?
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আওয়ামী লীগের দায়িত্বশীল নেতা এবং মন্ত্রীরা একের পর এক যে বক্তব্য দিয়ে যাচ্ছেন, এটা জনগণকে বিভ্রান্ত করার যে একটা চক্রান্ত হিসেবে বিএনপি দেখছে। যেহেতু আমরা বিএনপির নীতি নির্ধারকদের কেউ না, তারপরেও বিএনপি নেতৃবৃন্দের এই বিষয়টায় যে মনোভাব, এটা আওয়ামী লীগের এক ধরনের ষড়যন্ত্র হিসেবে বিএনপি দেখছে। দেশনেত্রী খালেদা জিয়া রাজনীতি করবেন করবেন না নির্ভর করে তার উপর এবং বিএনপির উপর। এটা নিয়ে আওয়ামী লীগের এত মাথা ব্যথার কারণেই মনে হচ্ছে যে এটা এক ধরনের চক্রান্ত। বিএনপি 10 দফা দাবিতে এবং 27 দফা দেশ মেরামতের কর্মসূচিতে যে দাবিগুলি অন্তর্ভুক্ত হয়েছে, সেই দাবিগুলি আজকে গণদাবিতে পরিণত হয়েছে। যেই কারণে বিএনপির পদযাত্রা অনুষ্ঠানগুলিতে ব্যাপক লোক সমাগম হচ্ছে এবং সরকার ভীত সন্ত্রস্ত হয়ে এক এক দিন এক এক রকম আবল তাবল কথা বলছে। আমরা বিশ্বাস করি এই আন্দোলনের মধ্য দিয়ে, যুগপৎ আন্দোলনের মধ্যে দিয়ে অচিরেই জনগণের দাবি, গণদাবি, দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তি সহ 10 দফা দাবি আদায় করা সম্ভব হবে। আগামী দিনে নিরপেক্ষ সরকারের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নিরপেক্ষ নির্বাচন, যা সারা বাংলাদেশের মানুষের দাবি, মানুষ ভোট কেন্দ্রে মানুষের যাওয়ার যে অনীহা, এখান থেকে মুক্তি পেতে হলে একমাত্র একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনই কেবল মানুষকে ভোট কেন্দ্রমুখী করতে পারে। আমরা মনে করি এই সরকার একটা অনৈতিক, অনির্বাচিত, রাতের অন্ধকারে জোর করে ক্ষমতা দখলকারী একটি সরকার। দেশের 80 থেকে 90 ভাগ মানুষ আজকে যে পরিস্থিতি, দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের জনজীবন আজকে বিপর্যস্ত।
হ্যালো।
মাসে মাসে তেলের দাম, গ্যাসের দাম বৃদ্ধি করছে, বিদ্যুতের দাম বৃদ্ধি করছে, যা জনগণের উপরে বোঝা হিসাবে সরকারের লুটপাটের করেছে সরকার, আর এটা এই বোঝার টানতে হচ্ছে দেশের জনগণকে।
হ্যাঁ, একটু
তাই আমরা মনে করি খুব অচিরেই আন্দোলনের মধ্য দিয়ে এই অবৈধ সরকার, এই লুটেরা সরকার, এই দেশ বিরোধী সরকার, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্টকারী সরকারের পতন হবে।
একটু পরে ব্যস্ত আছে একটু। হ্যালো, পরে ফোন জিজ্ঞেস করি।
দেশপ্রেমিক জনগণের ভোটে আগামী দিনে জাতীয়তাবাদী শক্তি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে।
আমার বিল্ডিং এ
তবে একটা কথা সত্য যে আওয়ামী লীগকে এত সহজ সরলভাবে আন্দোলন করে অপসারণ করা যাবে না।
বুঝতেছি না আমি, পরে ফোন দিচ্ছি।
আওয়ামী লীগের বিরুদ্ধে যেই ধরনের আন্দোলন করলে এই সরকারের পতন ঘটানো যাবে, আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সেই ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে এবং সরকারকে পদত্যাগে বাধ্য করে গণদাবি আদায় করা হবে।